নমস্কার বন্ধুরা, আমরা জানি সারপ্লাস টিচার ট্রান্সফার যে মামলা চলছে সেটা সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস জে কে মহেশ্বরী এবং অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়া ডিভিশন বেঞ্চে রয়েছে। আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এর হিয়ারিং রয়েছে এবং এটি কজ লিস্টে তেইশ নম্বর সিরিয়াল পেয়েছে। এর অফিস অর্ডারও জেনারেট হয়েছে। আমি এই অফিস অর্ডারটি আপনাদের সাথে একটু শেয়ার করব। এই কেসটি লিস্টেড আছে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, court number nine, item number twenty three এবং এই কেসটি চলছে Secondary Teachers and Employee Association S T E এর সঙ্গে এবং এর সাথে আরও বেশ কিছু যারা যুক্ত হয়েছেন পরবর্তীকালে তারা পিটিশনার্স রূপে রয়েছেন এবং the State of West Bengal এবং আরও অন্য কিছু সংস্থা যারা রেসপন্ডেন্টস হিসেবে রয়েছেন। বিগত পাঁচ বারো দু হাজার তেইশ যে অর্ডারটি হয়েছিল, The learned counsel for the petitioner seeks to file rejoinder to the counter affidavit within two weeks list on twenty-third January two thousand twenty-four. তো সেই অনুযায়ী Mister Sharad Kumar Singhania, advocate for the petitioner, পিটিশনারদের আইনজীবী, উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ একটি রিজয়েন্ডার এফিডেভিট ফাইল করেছেন পিটিশনারদের পক্ষ থেকে এবং তিনি এই কোর্টের কাছে একটি অ্যাপ্লিকেশনও ফাইল করেছেন যাতে তিনি পারমিশন চেয়েছেন কিছু অ্যাডিশনাল ডকুমেন্টস এবং ফ্যাক্টস যেটা এফিডেভিটের সঙ্গে তিনি জমা দিতে চান। এবং এই অ্যাপ্লিকেশনটির একটি নাম্বার হয়েছে, সেটি হচ্ছে I A number one five seven six three oblique two thousand twenty four এবং এই সেপারেট কমন পেপার বুকের সাথে সমস্ত ডকুমেন্টস, দুটো ডকুমেন্টসই সার্কুলেট করা হয়েছে এই অফিস রিপোর্টের সাথে এবং সার্ভিস নোটিশটিও কমপ্লিট হয়েছে এই সমস্ত বিষয়ের, এই ম্যাটারগুলোর। তো ফলে এইটি রেজিস্টার বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার তার পক্ষ থেকে জারি। আজকে এই পর্যন্তই। আগামী দিনে কি হয় সেটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।